কলস মডেলের ভাই,
কলস মডেল, সূর্যমুখী মডেলের।
সূর্যমুখী আছে ছয় ফিট বাই সাত ফিট।
হুম,
আকাশমণি কাঠের খাটগুলি হচ্ছে আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে।
এটা কিন্তু জয়সোনা করে কাঠের ভাই, ডিজাইনটা দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন করে, এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
পাঁচ ডয়ের ভাই, এটা পাল্লা আছে জয়সোনা করে কাঠের ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু ব্যালকনি ড্রেসিং বলি, দেখেন দেখছেন।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
তারপরে যে আরেকটা আছে ভাই কিউ মডেল, এটা কিন্তু একটা ভাইরাল মডেল ভাই। দেখেন ভাই এখানে এই যে চারটা মডেল আছে, মডেলের কোনো শেষ নেই।
এই
এই যে দেখছেন একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, এখান থেকে যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম সো স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা কিন্তু ফাইভ সিটের সোফা, আলমারি, এটা কিন্তু টু পার্টের আলমারি। এটা আপনার যে পাল্লাগুলি আছে মেহগনি কাঠের, বাকি যা আছে সব হলো জয়সেরা করে কাঠের। সুকেস, অল সুকেস, এটা কিন্তু চার পাল্লা আকাশমণি কাঠের।
হুম,
এটা কিন্তু উপরে চারটা পাল্লা, নিচে আছে দুইটা পাল্লা, আবার মাঝখানে দুইটা ডয়ার আছে।
তাহলে তাহলে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম চাঁদপুর ফার্নিচার মার্কেট। আজকে আমরা দেখবো সিঙ্গেল সিঙ্গেল সব আইটেম। ফুল ভিডিও দেখবেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন বাদশা ভাই। বাদশা ভাইয়ের সাথে পরিচিত হয়নি। বাদশা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? জি ইনশাআল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আজকের ভিডিওতে আপনার সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে তো সব ধরনের জিনিস লাগবে ফার্নিচার।
হুম হুম
আজকে আপনার একদম ইন টোটাল এ থেকে জেড, এ থেকে জেড পর্যন্ত, মানে মোট কথা হলো টোটাল টোটাল ফার্নিচার, আপনার ফার্নিচার জগতে যা কিছু লাগবে ইনশাআল্লাহ আজকে আমার কাছ থেকে পাইবেন আপনি।
সব। হ্যাঁ হ্যাঁ জি জি। আপনি প্রথমে আপনার শোরুমের ঠিকানা একটু বলেন।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে এটা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ চাঁদপুর ফার্নিচার মার্ট।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি অবশ্যই।
প্রথমে কি দেওয়া শুরু করেন ভাই?
আজকে আকাশি দিয়ে শুরু করি ভাই, আকাশমণি কাঠ আজকে শুরু করুন।
এই দেখেন, ওই সূর্যমুখী মডেলের,
সূর্যমুখী আছে ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজের ভাই।
হুম, কিং সাইজের।
এর সাইড আপনার হেড সাইডটা, আর এটা হচ্ছে আপনার লেগ সাইড।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি ভাই, আকাশমণি আবার প্লাস মালটা কিন্তু অনেক শুকনা ভাই, দেখছেন একেবারে শুকনা কাঠের মাল।
এই দেখেন বাসটাই কিন্তু বলে দিচ্ছে শুকনা।
হ্যাঁ শুকনা কাঠের মাল। আর এগুলি ভিতর বাইরে ভাই সম্পূর্ণ কিন্তু কাঠের। এই যে দেখেন, দেখছেন এই যে ভাই পিছনে কিন্তু কালার করে নি, কালার ছাড়া রাখছি গেলাম একদম বোঝার জন্য।
এই দেখেন, পিছনে কিন্তু সম্পূর্ণ সলিড কাঠ ব্যবহার করছে, রং বাড়ি ছাড়া রাখছেন যাতে কাঠ যাতে চিনতে পারে।
জি জি।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন না এগুলোর?
এগুলি আপনার আকাশমণি কাঠের খাটগুলি হচ্ছে আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম। প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইসটা বস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
উনিশ হাজার পাঁচশো। ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্ট দেওয়া দেওয়া প্রাইসে, ডিসকাউন্ট বলতে ডিসকাউন্ট আপনি কি ডিসকাউন্ট নেবেন? সবচেয়ে বড় ডিসকাউন্ট আমি আগে দিয়ে রাখছি, সেটা হলো কি জানেন, চাঁদপুর ফার্নিচার।
ও
চাঁদপুর ফার্নিচার মানে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
জি,
আপনি মাত্র উনিশ হাজার টাকাতে খাট কিনবেন, ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না ভাই, একদম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে, কোনো গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই ভাই ইনশাল্লাহ।
ডেলিভারিও ফ্রি, মানে গাড়ি ভাড়া কোনো টেনশন নাই। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন ভাই। আপনি এক পিস মাল নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি পাঁচ পিস মাল নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ।
হুম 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 শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি অর্ডারটা কনফার্ম করবেন ইনশাল্লাহ, মাল চলে যাবে আপনার বাড়িতে।
বাকি টাকা কিভাবে নেবেন?
বাকি টাকাটা যখন আপনার হাতে মাল বুঝা পাবেন ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা বুঝাই দিয়ে দিবেন।
ও মানে মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি মাঝে টাকাটা দেবেন।
জি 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 ভাই জি।
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখছিলাম, এই দেখেন কলস মডেল।
এই যে একটা কালেকশন আছে ভাই দেখেন, এটা কিন্তু এটা কিন্তু কলস মডেলের ভাই, কলস মডেল, একদম হাতে কাজ করা ভাই, মেশিনের কোনো কাজ নাই, আমাদের সম্পূর্ণ কাজ হচ্ছে হাতের, হাতের কাজ করা একদম।
এই যে ডিজাইন কি করছেন হাতে না মেশিনে ভাই এগুলো? এই দেখেন, হুম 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 সেমি বক্স না ফুল বক্স হবে?
এটা সেমি বক্সের ভাই, ফিটনেস দুই ইঞ্চি ফিটনেসের ভাই, King size.
ফিটনেস কয় ইঞ্চি ছিল এটা? কিং সাইজের হবে। এই দেখেন ডিজাইন কিন্তু অসাধারণ ছিল, সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা।
জি জি।
প্রাইস কত রাখছিলেন?
এটা সেম প্রাইস ভাই, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই ইনশাআল্লাহ।
উনিশ হাজার পাঁচশো। ডেলিভারি ফ্রি থাকবে। এই পাশাপাশি আরো ডিজাইন দেখছি।
ভাই ডিজাইনের কোনো শেষ নাই, যেহেতু সামনে ঈদ, ঈদ কালেকশন, ঈদের জন্য একদম নিউ একটা কালেকশনের মাল নিয়ে আসছি ভাই।
হুম হুম
এটা কিন্তু ছয় ফিট সাত ফিট মালটা কিন্তু জি ভাই দুই ইঞ্চি মোটার ভিতরে।
হুম কিং সাইজের হবে।
ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন কিন্তু ভাই, মাথা নষ্ট করা একটা ডিজাইন ভাই।
হ্যাঁ, এগুলো বিছানা হাসি গাড়ি দিয়েছিলেন।
এগুলি বিছানা পাবেন হলো আপনার মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা কাঠের বিছানা, হাইসাগুলি পাবেন আপনার আকাশমণি কাঠের, সেটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি।
হুম হুম
মাঝখানে ডাসাটা আপনি মেহগনির পাবেন সম্পূর্ণ।
এগুলো প্রাইস কত রাখছেন? এটা
এটা প্রাইসটা পড়বে ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি, একটা মাল আছে ভাই, এটা কিন্তু আপনি আগে একটা মডেল দেখাইছি ভাই, এটা কিন্তু আপনার দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে।
এই
হাতের কাজ দেখছেন কত সুন্দর, একদম নিখুঁত কাজ করা ভাই।
এই দেখেন ফিনিশিংটা কিন্তু দেখার মতো ছিল।
আর জি, এখানে কিন্তু আরেকটা কথা বলার আছে ভাই, এটা দেখছেন আপনি কত গেলেন, এই মালটা যখন আমরা বাসায় ডেলিভারি দিই তারপরে কিন্তু আবার সুন্দর মতো ঘষা মাজা কইরা আরেকটা ফিনিশিং দেই, তারপরে মালটা আমরা ডেলিভারি দেই ভাই।
মানে অর্ডার কন্ট্রোল মারবেন, আবার একটা রং মালিশ করে দিবেন।
জি একদম একদম ভাই।
এই দেখেন,
ভাই আরেকটা কথা বলতে চাই ভাই, এই একটা মাল আছে কিন্তু ভাই, এটা কিন্তু জয়সোনা করে কাঠের ভাই, করে কাঠের কিন্তু ডিজাইনটা কিন্তু আপনার আকাশমণি রে ভাই।
এই দেখেন। হুম হুম হুম
একটা কথা বলি ভাই, মিথ্যা বলে ব্যবসা করি না, সৎ পথে চলাফেরা, সত্যি কথা বলে ব্যবসা করতে চাই।
জি জি
কারণ এটা যদি আমি বলি এটা আকাশমণি কাঠ, আপনি বিশ্বাস করতে বাধ্য ভাই, মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই।
হুম
জয়সোনা করে কাঠের দুই ইঞ্চি সলিডের ভিতরে, লেগ সাইডে কিন্তু একেবারে দুই ইঞ্চি ভাই, মাঝখানে আসা কিন্তু দুইটা দুইটা ডাসা থাকবে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন দুইটা রাস্তা থাকবে।
হাইটটা দেখছেন ভাই, আমি কিন্তু সাড়ে পাঁচ ফিট হাইট আছি, আমার বরাবর আছে, মনে হয় একটু বেশি আছে, মনে হয় একটু বেশি আছে, কম নাই।
হুম এই দেখেন একটু বেশি হবে। হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে।
হ্যাঁ এই দেখেন সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা থাকবে।
ডিজাইনটা দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন করে, কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, একদম সম্পূর্ণ হাতে কাজ করা।
হুম
জয়সেরে করে গেলে ধামাকা অফার ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো, সারা Bangladesh delivery Charge free থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে।
পনেরো হাজার পাঁচশো delivery free. এই দেখেন, এই দেখ, এই দেখ।
পিছনে একটা মডেল আছে আকাশমণি কাঠের, এটা কিন্তু আকাশমণি দুই ইঞ্চির ভিতরে। কলস ভাই, পাঁচটা কলস দেখাইছি, পাঁচ ডিজাইনের ভাই।
ও হ্যাঁ হ্যাঁ হুম
এটা কিন্তু কলস মডেলের বস, এটা কিন্তু সেম প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা।
ডিজাইন আলাদা থাকবে কিন্তু প্রাইস সেম থাকবে।
প্রাইস কিন্তু সেমই থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ভাই ঈদ তো দিলাম আরো পাঁচশো ডিসকাউন্ট, বরাবর উনিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
একদম বরাবর ডেলিভারি ফ্রি থাকবে, গাড়ি ভাড়া কোনো টেনশন নাই।
তারপরে বস আরেকটা কালেকশন আছে, ওফ মাথা নষ্ট ডিজাইন ভাই।
এই যে দেখেন, ওরে ভাই কি নাম দিবেন?
এটা ডিজাইনটার নাম কি দিমু ভাই, কি দিমু ভাই এটা বলেন?
ও
এটা আপনি দেখা যায় আঠারো বিশ বাইশ তেইশ পঁচিশ গোলাপ দিতে পারি ভাই, গোলাপের কোনো শেষ নাই, গুন্ডা লই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো একটা তেরো, এটাও ধরি হ্যাঁ তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ গোলাপ ভাই।
এই দেখ, হ্যাঁ হ্যাঁ তেইশটা গোলাপ, এত গোলাপ রাখছেন,
কয়টা? তেইশটা গোলাপ। গোলাপের কিন্তু কলি এখনো ফোটে নেই ভাই, এটা ইনশাল্লাহ বাসায় নিবেন, বাসায় নিয়ে অপেক্ষা করেন, ইনশাল্লাহ ফুটে যাবো ভাই, কলি ফুটে যাবো।
ফোটেই নাই, ফুটবে, ফুটে যাবে। এই দেখ
গোলাপের কলি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
উনিশ হাজার পাঁচশো হোম ডেলিভারি ফ্রি। এই দেখেন,
তারপর আকাশমণি একটা মাল আছে দেখছেন, ওফ মালের ডিজাইন গুলি দেখছেন, মাথা নষ্ট ডিজাইনের ভাই, ডিজাইনের কোনো শেষ নাই, একদম কালারে কালারে ভরা, ডিজাইনে ডিজাইনে ভরা, ডিজাইনের কোনো শেষ নাই।
এই দেখেন একদম দেখার মতো ছিল। হুম এই দেখ,
আজকে দেখো এই দেখেন শুকনা কাঠের মাল, একেবারে শুকনা ভাই।
এই
শুকনা কেমনে বুঝবেন?
হ্যাঁ এই দেখেন
শুকনা, এই যে দেখছেন শুকনা, এই যে দেখেন যশোর করে কাঠ, আওয়াজ দেয় কিরকম আওয়াজ আছে, এই যে দেখছেন আওয়াজটা একেবারে শুকনা কাঠের মাল।
আওয়াজটা কিন্তু দুই রকম লাগে। এই দেখেন কিন্তু হুম হুম
তাও আবার কি এই যে আকাশমণি কাঠের ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এই হুম হুম জি ভাই
আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবো ভাই, এটা যদি নিতে চাই এটা ভাই উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, কত?
উনিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি থাকবে।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। সারা Bangladesh delivery charge free থাকবে ভাই, সারা বাংলাদেশ।
ওরে ভাই, এই যে দেখেন, হুম হুম
বসে যে পিছে একটা কালেকশন আছে, দেখছেন মাথা নষ্ট ডিজাইন, ডিজাইনের লেগা হাত দেওয়ার কোনো জায়গা নাই ভাই। এটার ভিতরে দেখেন
দেখেন এমন কোন জায়গা নাই যে ডিজাইনের কমতি রাখে।
বস, এখানে কিন্তু একটা কথা আছে, এটা কিন্তু গোলাপের কলিও আছে, আবার ফুটানো কলিও গোলাপও আছে কইলাম।
ওরে ভাই, এই দেখেন দেখেন দেখেন,
দেখছেন ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট ডিজাইন ভাই, দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
একদম মাথা নষ্ট হয়ে যায়। হুম উনিশ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে বস।
এই ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু।
তারপরে যেটা দেখলাম ভাই, মা বোনদের সবচেয়ে পছন্দের জিনিস যেটা করে কাঠের, এটা কিন্তু এটা কিন্তু জয়সেরা করে কাঠের ভাই, জয়সেরা করে কাঠের।
হ্যাঁ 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 করে কাটাতে হবে। হ্যাঁ হ্যাঁ
উপরে দেখেন তিনটা পাল্লা আছে বস, পাল্লাগুলি কিন্তু মেহগনি কাঠের, পাক্কা এক ইঞ্চি ফিটনেসের ভিতরে আছে, ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ, ভিতরে কিন্তু কাঠ ভাই।
এই হুম হুম ভিতরেও কিন্তু কাঠ থাকবে।
এই যে কাঠটা দেখেন কত সারি আছে, মাল কিন্তু একেবারে শুকনা মাল, একেবারে শুকনা মাল।
এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ কিন্তু কাঠ ব্যবহার করা।
পিছনে এটা বোর্ড, এটা কিন্তু একদম হেভি মোটা বোর্ড, আতুতে পিঠে ভাঙিয়ে দিবেন ভাই।
হ্যাঁ
এখানে আপনি দোকানে আসবেন, যাচাই বাছাই করবেন, তারপরে মাল নেবেন, সাথে করে একটা হাতুড়ি নিয়ে আসবেন। কি আনবেন?
হুম হুম হাতুর।
একটা হাতুড়ি, না থাকলে আমার তো নিয়েন, কোনো সমস্যা নেই। এখানে এটা পিড়াইবেন, যদি ভাঙ্গা যায় তাহলে অনেকজন বলে বোর্ড খারাপ ভাই, কি এর বোর্ড খারাপ ভাই? আমরা তো খারাপ বোর্ড লাগাই না, এটা তো চায়না বোর্ড না ভাই, এটা হলো মেশিনের বোর্ড, বুঝতে পারছেন?
হুম হুম
তিনটা পাল্লার আকাশমণি কাঠ, এটা করে কাঠের, এটা কিন্তু মেহগুনি কাঠ, সরি এটা কিন্তু মেহগুনি, এই পাল্লাগুলি কিন্তু মেহগুনি কাঠের ভাই।
মেহগনি কাঠের হবে। হুম হুম
বাকি যা আছে জয়সেরা করে কাঠের। আবার ভাই নিচেও কিন্তু আবার দুইটা পাল্লা আছে, এই একটা পাল্লা, এই একটা পাল্লা, দেখছেন দুইটা পাল্লা আছে, আবার দুইটা ডয়ারও আছে, দুইটা ডয়ারও আছে ভাই।
এবং নিচে দুইটা ডোর থাকবে, দুটা পালা থাকবে। হ্যাঁ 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 ডোরের ভিতরে কিন্তু অনেক জায়গা আছে। এই দেখেন। হুম হুম প্রাইস কত রাখছিলেন ভাই?
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো একদম ডেলিভারি ফ্রি থাকবে।
সামনে তো ঈদ না, ঈদ উপলক্ষে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে এখানে মাল মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ লেভেল করে দেন। কত? আমি তো ভাবছি পাঁচশো টাকা কম দেবেন। দুই হাজার টাকা। ওরে ভাই, ষোলো হাজার home delivery free, গাড়ি ভাড়া কোনো টেনশন নাই কিন্তু।
সারা Bangladesh delivery চার্জটা কিন্তু ফ্রি দেবে একদম সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ চৌষট্টি না আটষট্টি জেলার ভিতরে, একেবারে আটষট্টি হাজার গ্রামের ভিতরে ভাই, একদম যেখানে আপনি নিতে চান।
হ্যাঁ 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 চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে টেকনাফ থেকে তেতুলিয়া।
শুধু ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনশট মারবেন আর পাঠাই দিবেন যে ভাই মালটা আমার লাগবে, এই মালটা ডেলিভারি দেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ জি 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 এই যে একটা হোয়াইট ডোর দেখছিলাম, এই তো র অবস্থায় রাখছেন।
তারপরে বল দেখেন মহিলা অর্ডার জয়সেরা করে কাঠের, জয়সেরা করে কাঠের, এটা কিন্তু পাঁচ ডয়ের ভাই, কয় ডয়ের?
হুম হুম পাঁচটা ডোর।
পাঁচ ডয়ের। আবার কিন্তু একটা পাল্লা আছে, পাল্লার ভিতরে জায়গা দেখছেন, হিউজ পরিমাণ জায়গা আছে।
এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গায় স্পেস রাখছে।
কোট হ্যাঙ্গার, অবশ্যই কোট হ্যাঙ্গারের জায়গা আছে, কোট হ্যাঙ্গার আপনি এখানে রাখতে পারবেন, কোট ঝুলাই রাখতে পারবেন।
হুম হুম হুম
এখানে স্পেশাল একটা ডয়ার আছে, এছাড়া চারটা ডয়ার আছে ভাই।
দেখেন চারটা কিন্তু ড্রয়ার থাকবে।
এত বড় একটা মাল, এটা জয়সেরা করে কাঠের ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো। ওরে ভাই, হ্যাঁ এই তো।
সামনে তো ঈদ না, ঈদ উপলক্ষে যে আমি চাই সবাই খুশি থাক, যে ভাই খাট কিনুম, সুকেস কিনুম, সবকিছুতে ডিসকাউন্ট, অর্ডার দিবেন না, পাঁচশো টাকা ডিসকাউন্ট, বরাবর দশ হাজার, বরাবর দশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ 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 হুম পাঁচশো লেভেলে একদম বরাবর দশ হাজার। ডেলিভারিও কিন্তু চার্জ ফ্রি থাকবে।
তারপরে ভাই আকাশমণির খাট দেখাইছি, আকাশমণির একটা ড্রেসিং দেখাবো ভাই, এটা কিন্তু ব্যালকনি ড্রেসিং বলি, পাশাপাশি কিন্তু আলমারিও বলতে পারেন আপনি।
এই যে দেখেন, হুম হুম এই যে দেখেন
ভিতরে বস, ভিতরে স্পেসটা দেখেন, দেখছেন কত সুন্দর স্পেস, ভিতরে স্পেসের কোনো শেষ নেই ভাই।
একের ভিতর দুই রাখছেন, আলমারি প্লাস ড্রেসিং টেবিল। এই দেখেন, হুম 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 হুম
যারা নতুন বিয়ে শাদী করবেন, পার্সোনালি গোপনীয় কিছু জিনিস রাখতে হবে, তাদের জন্য হচ্ছে এই ড্রেসিং টেবিলটা।
ওরে ভাই,
কারণ এটা দেখা যায় ভিতরে ভাবির জন্য পার্সোনাল জিনিসপত্র রাখবেন, সুন্দর করে এটা লাগাবেন, তালা মেরা দিবেন, বা চাবিটা আরেক জায়গায় রেখে দিবেন।
হুম হুম আবার একটা বেলকনি রাখছেন তো।
আবার এখানে একটা ব্যালকনিও আছে, মাঝে মধ্যে যদি মন চায় আপনার চেয়ার নিয়ে বসবেন, চা কফি এখানে বসে খাবেন ইনশাল্লাহ।
আবার এই যে ওরে ভাই, ভাই যে এখানে যে ইয়ে রাখছেন, এটা কি সলিড থাকবে?
এটা নাম একটা গাছ ভাই, গাছ একদম সলিড ভাই, একদম ডিল করে নিতে পারবেন অবশ্যই অবশ্যই ভাই, একবারে কোনো সমস্যা নেই।
ডিল করে নিতে পারবো তো? মিস্ত্রি না দশ হাজার করে নিতে পারবো, কোনো সমস্যা নাই তো?
পার্সোনাল পার্সোনাল একটা ডয়ার আছে, গ্যারান্টি মানে বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এগুলোর ক্ষেত্রে তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে, লিখিত মেমোতে লেখা থাকবে।
এখানে একটা ডয়ার এখানে একটা পাল্লা আছে বস, এই এখানে কিন্তু স্পেশাল একটা ড্রয়ার আছে।
হুম হুম এই দেখেন
এটা প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
সতেরো হাজার পাঁচশো। এই হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ছয়শো টাকা করে গেছে, ছয় সত্তরের ভিতরে সিম্পল একটা ড্রেসিং ভাই।
এই দেখেন, এই যে
এটা কিন্তু এই যে কমপ্লিট ড্রেসিং আছে ভাই। এখানে কিন্তু একটা ম্যাগনেট পাল্লা দেখছেন, এটা একটা ম্যাগনেট পাল্লা থাকবে।
হুম ম্যাগনেট পাল্লা থাকবে কিন্তু।
এখানে যে লুকিং গ্লাস আছে ভাই, এটার ভিতরে একটা গাছের একটা সুন্দর একটা ডিজাইন আছে, নিচে একটা স্লাইডিং আছে, একটা ডয়ারও আছে কিন্তু ভাই, একটা ডয়ার থাকবে, একটা ডয়ার থাকবে ভাই।
হুম এটা প্রাইস কত রাখছিলেন?
প্রাইস শুনলে আজকে তো ধামাকা অফারের ভিতরে থাকবে একদম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাই।
অবশ্যই ধামাকা অফার ছয় হাজার পাঁচশো। ওরে ভাই, ডেলিভারি তাহলে ফ্রি থাকবে। এই যে পাশাপাশি আর একটা খাট দেখাচ্ছিলেন।
তারপরে যেটা দেখুন ভাই, জয়সুরা করে কাঠের, এটা কিন্তু জয়সুরা করে কাঠের ছয় ফিট বাই সাত ফিট একদম দেখছেন ভাই।
হুম হুম কিং সাইজের হবে।
এটা কিন্তু গোলাপ মডেলের আর কি, এটাকে আমরা তেরো গোলাপ বলি আর কি, তেরো গোলাপের।
হ্যাঁ হুম হুম
এটা কিন্তু আপনার সলিডের ভিতরে বস, আপনি লেগ সাইডটা দেখছেন, এটা কিন্তু পাক্কা আড়াই ইঞ্চির ভিতরে, একদম আড়াই ইঞ্চি, লেগ সাইড হেড সাইড সমান কাজ করাই আছে ভাই, সেম কাজ করা আছে।
এই দেখেন লেগ সাইডে কিন্তু কাজ করা থাকবে, সেম কারোর ডিজাইন করা থাকবে। হুম হুম
এটা নিতে পারবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো
ঈদ তো, ঈদ উপলক্ষে আরো পাঁচশো ডিসকাউন্ট, বরাবর মাত্র পনেরো হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রিতে বস।
ঈদ পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার হোম ডেলিভারি ফ্রি থাকবে।
তারপরে একটা মাল দেয়, রস মাথা নষ্ট, এটা কিন্তু একটা আকর্ষণীয় একটা ডিজাইনের ভাই, জালি নকশা বলি, এটা কিন্তু আপনার তেরো গোলাপের।
এই যে একদম দেখার মতো ছিল। হুম আবার তো গোলাপ রাখছেন নাকি?
জি হ্যাঁ, এগুলি তো গোলাপের পাপড়ি ভাই, এগুলি এটি গোলাপ না, গোলাপ তো উপরে, ভিতরে আছে গোলাপের পাপড়ি।
গোলাপ রাখছেন নাকি ওগুলো? ওরে ভাই, হুম পাপড়ি রাখছেন।
এটা কিন্তু আপনি লেগ সাইডটা একটু দেখেন না ভাই, লেগ সাইডটা কত আকর্ষণীয়, এটা কিন্তু আপনার সুন্দর ডিজাইন করা এবং জালি করা আছে কিন্তু, এটাও জালি করা আছে।
এই দেখেন, হুম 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 দেখার মতো ছিল, অনেক সুন্দর লাগছে।
এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। এই
ঈদ উপলক্ষে পাঁচশো দিলাম ডিসকাউন্ট কইরা, বরাবর ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
হুম ষোলো হাজার।
তারপরে ভাই এই যে একটা আছে ভাই, এটা দেখবেন না?
এই যে একটা হোয়াইট দেখছিলাম ভাই।
জি ভাই। তারপরে যেটা দেখবেন এটা কিন্তু সিস্টার, চারটা ডয়ের, এটা আবার পাল্লা নাই, যাবো ছোটখাটো ফ্যামিলি তাদের জন্য ভাই।
হুম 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 এই দেখ,
এটা জিনিস ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ, এটা কিন্তু সলিড কাঠের, বোর্ডের কোনো কারবার নেই।
হুম হুম সলিড কাঠ করা থাকবে আর কি।
চারটা ডয়ারের মাল, এটা যদি নিতে চায় মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ছয় হাজার পাঁচশো টাকার মালিক বস।
ছয় হাজার পাঁচশো। ওরে ডেলিভারি আজকে ফ্রি থাকবে ছয় হাজার পাঁচশো।
তারপরে যেটা দেখাবো, এই যে জয়শিরা কড়ি কাঠের ভিতরে দেখছেন ডিজাইনটা কত সুন্দর, এটা কিন্তু আকাশের ডিজাইন ভাই, আকাশের ডিজাইনটা এটা আপনার একবারে সলিডের ভিতরে, এটা লেগ সাইডটা কিন্তু সলিড ভাই, লেগ সাইডটা সলিড।
হ্যাঁ হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ আকাশি ডিজাইনের। এই দেখ লেগ সাইডে কিন্তু কাজ করা থাকবে।
এটা দিতে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
এগুলো বিছানা আসে কি কাটে করতেছিল।
এগুলি বিছানা আইসা আপনি দেখা যায় ভাই, এই যে বলবেন যে ভাই আকাশি কাঠের মাল নিবো, আপনি উনিশ হাজার বিশ হাজার টাকা দা ভাই, ওটার ভিতরে বিছনা ভালো দিবেন, আপনারা দেখা যায় তেরো চোদ্দ হাজার টাকা মাল নেবেন, এটা কি বিছনা খারাপ?
হুম
না ভাই, এটার বিছনা ওটার ভিতরে যেটা দেবো এটার ভিতরে সেম বিছনা নেই।
হুম সেম বিছানা থাকবে।
মেহগনির বিছানা পাবেন এক ইঞ্চি মোটা কাঠের, এটা হাইসাটা পাবেন কড়ি কাঠের, মাঝখানে ডাসাটা পাবেন কড়ি কাঠের।
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস কত রাখছিলেন ভাই?
এটা প্রাইসটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
ভাই সামনে না ঈদ, ডিসকাউন্ট দেবেন না?
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম একদম বরাবর চোদ্দ হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট বরাবর,
তারপরে যে আরেকটা আছে ভাই কিউ মডেল, এটা কিন্তু একটা ভাইরাল মডেল ভাই, একদম ভাইরাল মডেল, ঠিক আছে ভাই।
ভাইরাল মডেল।
এটা কিন্তু আপনার ভিতরে আবার একটা লুকিং গ্লাস হবে, এখানে একটা লুক লুকিং গ্লাস ভাই, এখানে আপনি চেহারা দেখতে পারবেন।
ওরে ভাই, লুকিং গ্লাস দিয়ে দিবেন? ওরে ভাই,
এখানে কিন্তু স্লাইডিং আছে, দুইটা স্লাইডিং গ্লাস থাকবে। এ হচ্ছে আপনার লেগ সাইড, এটা কিন্তু দুই ইঞ্চি ফিটনেস এর ভিতরে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম তেরো হাজার পাঁচশো।
তারপরে যে আরেকটা হাইব্রিডের একটা অর্ডার দেয় পাঁচ ডলারের ভিতরে ভাই, ডিজাইনের কোনো শেষ নেই।
এই হ্যাঁ হ্যাঁ
ওখানে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু একদম গোলাপের পাপড়ি আছে, ঠিক আছে, গোলাপের পাপড়ি মডেল।
হ্যাঁ
এখানে এটা লক করা আছে, এটা কিন্তু স্পেশাল একটা ডয়ার, জি স্পেস আছে, এটা একটা স্পেশাল ডয়ার।
এই দেখেন ভেতরে কিন্তু অনেক স্পেস আছে। এই হ্যাঁ
এখানে একটা পাল্লা থাকবে, পাল্লাটা কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, জি, আবার কোট হ্যাঙ্গারের জায়গা আছে।
ভেতরে কিন্তু অনেক স্পেস আছে দেখেন। হুম
এরপর আপনার চারটা ডয়ার হাই বডি মাত্র ডিসকাউন্ট প্রাইস মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার হোম ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারিটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
এগুলো যে রং ভাই ছাড়া রাখছেন,
এটা রং মানছে, এটা কালার করা, এটা আপনার ফিনিশিংটা বাকি আছে। এটা যখন মালটা ডেলিভারি দিব তখন এই মালটা আবার সুন্দর করে কালার করে তারপর ডেলিভারি দিব।
হুম হুম দিয়ে দেবেন শহর আপনার।
বলছে যে আরেকটা আছে সেম মডেল, এটা কিন্তু বিস্কিট মডেল।
এই দেখেন,
বিস্কিট মডেল ওইখানে কিন্তু পাঁচটা ডয়ার না, সাইজ কিন্তু সেমই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে পাল্লাটা একটু ডাইরেক্ট করে দিছি, মানে একদম বড় পাল্লা করে দিছি, দেখছেন?
ওরে ভাই একদম বড়। এই দেখেন, এই দেখেন বাসা ভাই কিন্তু একটু ঢুকে গেছে, আপনারা কিন্তু দেখতে পারবেন না।
এটার ভিতরে চাইলে আমি নিজেও ঢুকতে পারি, একদম কত সুন্দর, বুঝছেন?
দেখেন, এই দেখেন একদম ঢুকে গেছে, অত জায়গা রাখছে।
এটার ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, কোট হ্যাঙ্গারের ব্যবস্থা আছে।
হুম
এটাও সেম প্রাইস মাত্র দশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে বস।
হুম হোম ডেলিভারি ফ্রি থাকবে। জি,
তারপরে ভাই এই আরেকটা মডেল আছে, দেখেন কত সুন্দর ডিজাইন ভাই।
হুম
এটাকে আপনার চেন, চেন এটা কিন্তু চেন করা আছে, চেনের ভিতরে আবার লাভ মডেল দেখছেন, আবার এখানে একটা সূর্যমুখী ফুলও আছে, দুই সাইডে দুইটা পাতা দেওয়া আছে, সুন্দর একটা মডেল ভাই।
এই দেখেন, হুম হুম হ্যাঁ হ্যাঁ, আর স্লাইডিং গ্লাস করা থাকবে নাকি?
জি, স্লাইডিং গ্লাস আছে এখানে কিন্তু আবার দুইটা স্লাইডিং হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু সেম প্রাইস ডিসকাউন্ট প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
তেরো।
তারপরে ভাই আরেকটু আরো কম বাজেটে, যাকে বাজেট কম তাদের জন্য এই স্কোয়ার মডেল এই মালটা ভাই, এটা দেখতে পারেন।
হুম হুম হুম
এটা কিন্তু ডিজাইনে কত সুন্দর ভাই, এটা কিন্তু চেনের ভিতরে আবার সুন্দর একটা পাতা উড়াই দিছি।
এই দেখেন, হুম হুম
এটা কিন্তু ওই যে আগের দিনে নোকিয়া একটা মোবাইল বেরিয়েছিল না, নোকিয়ার মডেল আর কি এটা ভাই, চেন মডেলের, যাই হোক স্কোয়ার ডিজাইনের ভিতরে, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর প্রাইস কত রাখছিলেন? সাত হাজার পাঁচশো।
তারপরে এই যে দেখেন ভাই, এখানে এই যে চারটা মডেল আছে, মডেলের কোনো শেষ নেই।
এই
এই যে দেখছেন একটা ডিজাইন আছে, এটা কিন্তু একবার সেম মাত্র সাত হাজার পাঁচশো।
হুম হুম সাত হাজার পাঁচশো।
এই যে একটা ডিজাইন আছে, এটাও নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এখানে একটা ডিজাইন আছে, এটাও কিন্তু সাত হাজার পাঁচশো টাকা।
হুম, যেটা নেবে
এটা একটা আছে, এটাও সাত হাজার পাঁচশো টাকা।
শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এখান থেকে যেটাই নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো
তারপরে একসাথে ভাই, একসাথে যারা তিনটা চারটা পাঁচটা মাল নেবেন তাদের জন্য একটা গোপনীয় একটা সারপ্রাইজ আছে, গোপন সারপ্রাইজ থাকবে ভাই, ওটা হবে বস।
গোপন ছাড় থাকবে কিন্তু তার জন্য। জি জি জি
তারপরে এগুলো ছোট সাইজ দেখাইছি, এটা হলো আপনার বড় সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
হুম
একটা মডেল আছে, একটা মডেল আছে দেখেন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু চান বিস্কিট বলি আমরা, চান বিস্কিট। বিস্কিটের ভিতরে আবার এই যে চান করে দিছি, কত সুন্দর কিং সাইজ, এটা হলো সবচেয়ে বড় সাইজ।
এই কিং সাইজের হবে।
এটা নিতে পারবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই যে সামনে একটা মাল আছে ভাই, এটাও কিন্তু আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে। আট হাজার পাঁচশো সারা বাংলাদেশ delivery free.
মনে রাখতে হবে চাঁদপুর ফার্নিচার মানে সারা Bangladesh delivery charge free ভাই। এই যে একটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এই দেখেন, হ্যাঁ আট হাজার পাঁচশো।
এটা নিবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম
ভাই এখানে এই যে একটা ছোট্ট একটা খাট আছে, এটা কিন্তু আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট চান বিস্কিট, এটা মোস্ট মডেল বলি আমরা।
হুম মিডিয়াম সাইজের। হুম হুম অসাধারণ লাগতেছে।
ডিজাইনটা দেখছেন কত সুন্দর, স্মার্ট একটা ডিজাইন, স্মার্ট একটা ডিজাইন আছে। এই যে দেখেন, এটা কিন্তু এটা কিন্তু মালটা ডেলিভারি যেতেছে ভাই। এই যে এই মালটা একটা অর্ডার ছিল, অর্ডার গেছে, এটা কিন্তু শনি একটা যেতেছে দুইটা মাল।
ডেলিভারি যাবে। হুম হুম
এই দেখছেন মালটা যখন ডেলিভারি দিই আমরা তখন এইভাবে ঘষা মাজা করে সুন্দর করে গ্লেজ করে তারপরে মালটা আমরা ফিনিশ দিই।
এই দেখেন কত সুন্দর ফিনিশিং করে রাখছে। হ্যাঁ হ্যাঁ আট হাজার পাঁচশো।
এটা কিন্তু ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
ভাই এর তো ডেলিভারি চলে যাচ্ছে।
আরে ভাই ঈদ উপলক্ষে আরো পাঁচশো ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট আরো
আরে ভাই এটা ডেলিভারি যেতেছে কি হয়েছে, এর মধ্যে দশটা পড়ে রয়েছে আমার কারখানায়, তাইলে আপনি কয়টা নেবেন ভাই?
আরো আছে। ওরে ভাই অ্যাভেলেবল আছে অনেক।
দশটা পড়ে রয়েছে এভেলেবেল ভাই। এটা এরকম আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট করে দেয় মাত্র আট হাজার টাকা, সারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে ভাই হুম আট হাজার টাকা ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
বস তারপরে সোফা সেট, সোফা লাগবে না ভাই?
এই দেখেন, হ্যাঁ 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 অবশ্যই না খারাপ।
ঈদে কি মেহমান বাড়িতে আসবে না? কোথায় বসবে? খাটের উপরে সোফা লাগবে ভাই। এটা কিন্তু ফাইভ সিটের sofa, এই যে এত সুন্দর এরকম এই সাইজের টি টেবিল দুইটা, দুইটা টি টেবিল, দুইটা টি টেবিল, তিনটা টি টেবিল টোটাল।
Two two কটা?
এই সাইজের দুইটা, ছোট আছে একটা, সিট হলো পাঁচটা, পাঁচ সিটের সোফা সেট আকাশমণি কাঠের, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম তেইশ হাজার পাঁচশো। আলমারি দেখতেছিলাম ভাই।
জি বস। তারপরে যে একটা আলমারি, এটা কিন্তু টুপারের আলমারি, এটা হচ্ছে টুপারের।
হুম হুম
এটা আপনার যে পাল্লাগুলি আছে মেহগনি কাঠের, বাকি যা আছে সব হলো জয়সেরা করে কাঠের।
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার পাঁচশো।
টুপারের মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। হ্যাঁ হ্যাঁ
এই যে মা বোনদের পছন্দের জিনিস সুকেস, অল সুকেস, এটা কিন্তু চার পাল্লা আকাশমণি কাঠের, পাল্লা কিন্তু চারটা, আবার কিন্তু এই যে ভাই ক্যারি করার কিন্তু সিস্টেম আছে, দেখছেন টুপারে থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ টু বারের থাকবে, যে কয়েক উঠতে চান উঠতে পারবে।
এটা কিন্তু উপরে চারটা পাল্লা, নিচে আছে দুইটা পাল্লা, আবার মাঝখানে দুইটা ডয়ার আছে। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো। এই যে
বস। তারপরে যে অর্ডারের কালেকশন কোনো শেষ নেই। এই যে আপনি আকাশমণি কাঠের ডিজাইন দেখছেন, ডিজাইন দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়, জায়গা দেখছেন, আরে ভাই হিউজ পরিমাণ জায়গা দেখছেন, জায়গার কোনো অভাব নাই।
এই ডিজাইনে ভরপুর, আর অনেক জায়গা রাখছে ভিতরে। এই দেখেন কত স্পেস রাখছে।
চারটা ডয়ার একটা পাল্লা, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ ভাই।
হুম হুম
এটা কিন্তু আপনার এইভাবে আপনার চার ফিট ভাই, এটা কিন্তু পৌনে ছয় ফিট আছে, সাড়ে চার ফিট বাই পৌনে ছয় ফিট।
হ্যাঁ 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 অনেক বড়।
এটা কিন্তু পাল্লাগুলি দেখছেন, ওফ মাথা নষ্ট করা জায়গা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এই দেখেন অনেক জায়গা কিন্তু। আট হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে একটা আছে আঠারো হাজার পাঁচশো, এই যে উপরে একটা আছে আঠারোশো মডেল, আঠারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ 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 সেম প্রাইস থাকবে।
বস এই যে ডাবল চাল, এটা কিন্তু সিঙ্গেল না বস, এটা কিন্তু ডাবল চালের, একদম কি বৃষ্টি পড়ো ঘরের ভিতরে এটা নিবেন, চাল লাগবো না, ডাবল চালের আপনার আকাশমণি কাঠের, এটা কিন্তু চার পাল্লা ভাই, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
ডাবল চাল, বৃষ্টির দিন শেষ, বৃষ্টি আর পড়বে না। ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হুম সাত হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি থাকবে।
এটা
ভাই দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম।
ভাই কালেকশনের কোনো শেষ নেই, এটা তো ছোটখাটো একটা ফ্যামিলি, মানে ছোট্ট একটা এটা একটা শোরুম, ছোটখাটো দুইটা গোডাউন দেখাইলাম ভাই, আপনাকে তো ছোটখাটো দুই তিনটা শোরুম আছে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, তো অনেক কালেকশন দেখে ফেললাম। আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায় তাহলে শোরুমের ঠিকানা একটু বলুন।
জি আমার শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ চাঁদপুর ফার্নিচার মার্ট, এই হচ্ছে আমাদের ব্যানারটা ভাই, চাঁদপুর ফার্নিচার মার্ট।
এই দেখ চাঁদপুর ফার্নিচার মার্ট।
জি চাঁদপুর ফার্নিচার মার্ট।
এছাড়া আমরা স্ক্রিন নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করতে হবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি অবশ্যই ভাই, আমরা এত কষ্ট করে ভিডিও করে দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতেছি, আমরা এত কষ্ট করে ভিডিও করি ভাই, আপনি ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, দেখে আপনি যে মালটা ভালো লাগে স্ক্রিনশট দিয়া শুধু স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে দিবেন, ব্যাস, আর এতটুকু, আর কোনো কাজ নাই, বাকি যে কাজ আছে সম্পূর্ণ আমার ভাই ইনশাল্লাহ।
ভিউয়ার্স আজকে লাইভ ভিডিওটি এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।